জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, দুর্গাপূজা চলাকালীন ষষ্ঠী থেকে দশমীর মধ্যে যদি এই গাছের শিকড় আপনারা ধারণ করতে পারেন বা বাড়িতে রাখতে পারেন, তাহলে খুব শীঘ্রই আপনি মা দুর্গার আশীর্বাদ ও কৃপায় সকল মনস্কামনা পূরণ করতে পারবেন এবং ধনবান হয়ে যাবেন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদের এমন একটি চমৎকারী এবং শক্তিশালী গাছের শিকড়ের কথা জানাবো। এই শিকড়টি যদি সঠিকভাবে বাড়িতে এনে রাখতে পারেন, আপনার ভাগ্য বদলে যাবে। আপনারা হয়তো কম বেশি অনেকেই গাছের শিকড়ের চমৎকারী গুণাগুণের কথা জানেন। এই চমৎকারী এবং দৈবিক শক্তিতে ভরপুর গাছের শিকড় বা মূল যদি বাড়িতে রাখেন, তাহলে যেমন আপনার সমস্ত বিপদ আপদ থেকে মুক্তি মিলবে, ঠিক তেমনই সারা বছর সুস্থ ও নিরোগ থাকতে পারবেন। বন্ধুরা, হিন্দু সনাতন ধর্মশাস্ত্র অনুসারে এই চমৎকারী গাছের শিকড় যদি আপনারা সঠিক সময়ে শুভ দিনের মধ্যে বাড়িতে রাখতে পারেন, হান্ড্রেড পারসেন্ট সুফল লাভ করতে পারবেন এবং মা দুর্গার আশীর্বাদে জীবন থেকে দারিদ্রতা দূরে সরে যাবে। জীবনে কখনো দারিদ্রতা প্রবেশ করতে পারবে না। যে সকল বন্ধুরা প্রায়শই আর্থিক কষ্টে ভোগেন, জীবনে সুখ বলে কিছুই নেই, রোগ ব্যাধি লেগেই রয়েছে এবং শত্রুর দ্বারাই কষ্ট পাচ্ছেন, তাদের সংসারে সারা বছর সুখ শান্তি ও ধন সম্পদের প্রভাব বাড়বে। কখনো কিন্তু ধন সম্পদের প্রভাব কম হবে না। শত্রু পরাজিত হবে, রোগ ব্যাধি থেকে মুক্তি মিলবে যদি এই গাছের শিকড়টি শুভ সময়ের মধ্যে বাড়িতে এনে রাখতে পারেন। তো বন্ধুরা, চলুন জেনে নেওয়া যাক কোন সেই গাছ যা আমাদের জীবনে থাকা সকল সমস্যার সমাধান করবে। তার আগে আমার প্রত্যেক বন্ধুদের কাছে অনুরোধ রইল, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর কমেন্টে মনে ভক্তি ও ভালোবাসা রেখে জয় মা দুর্গার জয় লিখে জানাবেন। বন্ধুরা, মা দুর্গার সবচেয়ে প্রিয় গাছ হলো বেল গাছ, আর সেই বেল গাছের কথা আমরা সকলেই জানি। এই বেল গাছ ভগবান শিবের পূজায় অত্যন্ত কিন্তু প্রয়োজন। অর্থাৎ এই বেল গাছের পাতা ছাড়া ভগবান শিবের পূজা অসম্পূর্ণ থেকে যায়। কিন্তু অনেকে হয়তো জানেন না, মা দুর্গার কাছে বেলগাছ অত্যন্ত প্রিয়। বেলপাতার তিনটি অংশ আসলে ত্রিদেবী, মহাকালী, মহালক্ষ্মী ও মহাসরস্বতী। এই তিন দেবী সম্মিলিত হয়ে দেবী দুর্গার শক্তি রূপ ধারণ করেন। তাই বেলগাছকে দেবী দুর্গার আশীর্বাদের ধারক ও বাহক বলা হয়। বেলপাতায় রয়েছে এই তিন দেবীর শক্তি বিদ্যমান।
পুরাণে একটি কাহিনী উল্লেখ রয়েছে, যখন দেবতা আর অসুরদের মধ্যে যুদ্ধ হচ্ছিল, অর্থাৎ দেবতাদের ওপর অসুররা অত্যাচার করছিল আর অসুরদের অত্যাচারে দেবতারা অতিষ্ঠ হয়ে মা দুর্গাকে আহ্বান করেছিলেন। তখন তারা দেবী দুর্গার উদ্দেশ্যে বেল পাতা ও বেলগাছের মূল সংগ্রহ করেছিলেন, কারণ বেলগাছের মধ্যেই রয়েছে অশুভ শক্তির নাশ করার এক অলৌকিক ক্ষমতা। অর্থাৎ এই বেলগাছ কোনো সাধারণ গাছ নয়, শক্তির অংশ। তাই আপনারা যদি বেলগাছের মূল ষষ্ঠী থেকে দশমীর মধ্যে সংগ্রহ করে বাড়িতে আনতে পারেন, তাহলে জানবেন স্বয়ং মা দুর্গা আপনার ঘরে অবশ্যই বিরাজ করবেন এবং আপনি স্বয়ং মা দুর্গাকে আপনার ঘরে আহ্বান করছেন। বন্ধুরা, ষষ্ঠী থেকে দশমীর মধ্যে যে কোনো দিন আপনি এই উপায় করবেন। যেই দিন এই উপায় করবেন অবশ্যই ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবেন, স্নান করবেন, শুদ্ধ বস্ত্র ধারণ করবেন, দেবী দুর্গার নাম জপ করবেন, মনকে শান্ত রাখবেন। তারপর আপনার বাড়িতে যদি বেলগাছ থাকে তো খুবই ভালো হয়, সেই বেলগাছের মূল সংগ্রহ করে নেবেন। আর যদি বাড়িতে বেলগাছ না থাকে তো বাড়ির আশেপাশে যেখানেই বেলগাছ থাকবে সেখান থেকে এই মূল সংগ্রহ করবেন। বন্ধুরা, বেলগাছের গোড়ায় এক ঘটি শুদ্ধ পরিষ্কার জল ঢেলে দেবেন। তারপর বেলগাছের গোড়ায় একটি ধূপ ও প্রদীপ জ্বেলে দেবেন এবং বেলগাছের কাছে প্রার্থনা করবেন। তারপর মনে মনে বলবেন, হে মা দুর্গা, তোমার আশীর্বাদ কামনা করে আমি এই গাছের মূল বা শিকড় সংগ্রহ করছি। আমি যে মনস্কামনা পূরণের জন্য এই মূল সংগ্রহ করছি, তোমার আশীর্বাদে যেন আমার সেই মনস্কামনা পূর্ণ হয়। হে মা দুর্গা, তুমি আমার ঘরে এসো, তুমি আমার ওপর কৃপা বর্ষণ করো, আমি তোমার কাছে প্রার্থনা করছি। এই বলে ছোট্ট এক টুকরো বেলগাছের মূল কেটে নিয়ে আসবেন। তারপর সেই মূলটি বাড়িতে এনে গঙ্গা জল দিয়ে ধুয়ে শুদ্ধ করে নেবেন। তারপর সেই মূলটি আপনার ঠাকুর ঘরে মা দুর্গার চরণে রেখে দেবেন, একটি হলুদ কিংবা লাল কাপড়ে জড়িয়ে। তারপর সেই মূলের গায়ে একটু সিঁদুর, লাল সিঁদুর ও লাল চন্দন লাগিয়ে দেবেন। তারপর ধূপ প্রদীপ দেখিয়ে মা দুর্গার পূজা পাঠ করবেন, মায়ের কাছে হাত জোড় করে প্রার্থনা করবেন। তারপর এই শিকড়টি আপনি আপনার ক্যাশ বাক্সে বা লকারে রেখে দেবেন, যেখানে টাকা পয়সা রাখেন, বা এই শিকড়টি আপনি আপনার মানি ব্যাগেও রাখতে পারেন বা আপনি আপনার শরীরেও ধারণ করতে পারেন।
এই উপায়টি আপনারা কিন্তু অবশ্যই করবেন দুর্গাপুজোর ষষ্ঠী থেকে দশমীর মধ্যে। দেখবেন মায়ের কৃপায় অবশ্যই আপনারা শুভ ফল লাভ করতে পারবেন। বন্ধুরা, আর প্রতি শুক্রবার এই শিকড়টির সামনে একটি শুদ্ধ গাওয়া ঘিয়ের প্রদীপ জ্বালাবেন, মা দুর্গার মন্ত্র জপ করবেন পূর্ণ বিশ্বাসের সঙ্গে এবং ভক্তি নিয়ে। যদি এই উপায় করেন, অবশ্যই মায়ের কৃপায় আপনার জীবন থেকে আর্থিক কষ্ট দূরে সরে যাবে, ঘরে অর্থের আগমন বৃদ্ধি পাবে, ঋণের বোঝা থেকে মুক্তি পাবেন, অযথা টাকা পয়সা খরচ হওয়া বন্ধ হয়ে যাবে। এই উপায়টি সঠিকভাবে করতে পারলে আপনার যত বড়ই শত্রু থাক, সে হয়তো আপনার ওপর তন্ত্রমন্ত্র ক্রিয়া করেছে, সেই তন্ত্রমন্ত্র ক্রিয়া থেকেও খুব সহজেই মুক্তি পাবেন। শত্রু আপনার কোনো ক্ষতি করতে পারবে না, শত্রু আস্তে আস্তে দুর্বল হয়ে পড়বে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণা।